মসজিদটা 500-600 বছর আগে।
500-600 বছর আগের।
500-600 বছর আগের এটা।
হুম। এটা ওই যে মানুষ বলে মাটির নিচেই, এটা কি কখনো আসলে মাটির নিচে ছিল কিনা?
আমি শুনছি বলে মাটির নিচেই তে খুঁজে বের করছে এটা।
মাটির নিচের থেকে খুঁজে।
কোথেকে আসছেন আপনি?
মনোহরপুর থেকে।
কেন কেন আসছেন?
মুরগি দিতি যে মানুষ।
মানত মানত করছিলেন? এটা কত বছর আগের মসজিদ এটা?
এ ধরো 700 বছর আগের কথা, 700 বছর আগের কথা, আগের কথা।
কত? 700 বছর আগের মসজিদ এটা।
হ্যাঁ, যে যে।
এটা 700 বছর আগে।
আমরা এখানকার স্থানীয় লোকদের সাথে কথা বলে জানতে পারলাম এই মসজিদটা প্রায় 700 বছর পুরনো।
পদ্মা পাড়ে, পদ্মা পাড়ে, পদ্মা পাড়ে।
আলহামদুলিল্লাহ। এই গাড়ি করে যাচ্ছি আমরা। কোথায় যাবো ভাই এখন আমরা জানি? বারো বাজার, তাই না?
গাজী কালু চম্পাবতীর মাজার
গাজী কালু চম্পাবতীর মাজার
আর হলো মসজিদ।
মসজিদ।
ইমাম সাহেবের সঙ্গে একটু কথা বলি।
বিশেষ করে বেশি জানা নাই।
কত বছর আগের মসজিদটা?
500-600 বছর আগের।
500-600 বছর আগে।
500-600 বছর আগের এটা,
হুম। এটা ওই যে মানুষ বলে মাটির নিচেই, এটা কি কখনো আসলে মাটির নিচে ছিল কিনা?
আমি শুনছি বলে মাটির নিচেই তে খুঁজে বের করছে এটা।
মাটির এর সামনে আরেকটা কি জোড়া মসজিদ নাকি আছে?
হ্যাঁ, এ জোর বাংলা আছে আর গলাকাটা মসজিদ আছে, এই হাফ কিলোর মধ্যে আছে।
এটা কোথায়? দুইটাই? হ্যাঁ, পাশাপাশি।
হ্যাঁ, দুইটার পাশাপাশি। হ্যাঁ, ওইখান থেকে প্রথমে গলা কাটা, তারপরে 2 মিনিট থেকে 4 মিনিট হাঁটলেই জোর বাংলা, রাস্তার পাশে।
আচ্ছা আচ্ছা, জোড় বাংলা। হ্যাঁ, আমি ওই আরও দুইটা মসজিদের কথা শুনছি। তাহলে এটা অ্যাটলিস্ট আসলে মানে ওইভাবে আপনার পুরো ইতিহাস জানা নাই না?
আমি মুরব্বীরা জানে।
মানে তাহলে 500 বছর আগের এটা, 500 থেকে 600 বছর আগের এটা।
হ্যাঁ, 500-600 বছর। হ্যাঁ,
অনেকে দান টান করে মুরগি।
আচ্ছা, মুরগির খাঁচা এখানে মুরগির দানের জন্য। হ্যাঁ
ভিতরে ঢোকেন না? ও বাসায় তো দেখলে বোঝা যাবে এটা অনেক পুরাতন একটা।
হ্যাঁ, এখান থেকে বোঝা যাচ্ছে যে কত পুরাতন এটা।
ওয়াল দেখছেন?
আর এই সাইডে পরিষ্কার করছে
হ্যাঁ,
হুম
এই কিছুদিন আগে।
এই ওয়ালগুলো দেখলেই বোঝা যায় কত পুরনো।
হুম।
এখানে এই পাথরগুলো ঘামে।
এগুলো ভাঙে না?
এগুলো ঘামে,
হ্যাঁ হ্যাঁ,
কত পুরনো, প্রায় 500 থেকে 600 বছর পুরনো। ইমাম সাহেব বললেন এগুলো ঘামে।
jessore এর একটি ঐতিহ্যবাহী পুরাতন মসজিদ, নাম হলো ঘোড়ার মসজিদ।
সুবহানাল্লাহ।
ঢাকা থেকে আসছে দেখার জন্য।
বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। আমাদের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করুন আর আপনার মূল্যবান লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের পথ চলাকে সহজ করুন। ঘামে ঘামে বলতে কেন ঘামে এগুলো?
জি জি, তা ঠিক জানা যেমন পানি জি জি, অটোমেটিক, মাঝে মাঝে, সব সময় না।
পানি চলে আসে। আচ্ছা আচ্ছা,
এই যে এইগুলো, এই যে পাথরগুলো একটা আছে ওই যে,
নিচ্ছি। স্থানীয় মুসল্লিরা নামাজ পড়ে।
হ্যাঁ, এমনি জোহরের সময় পুরো মসজিদ ভরে যায়, তার মানে এর ভিতরে একটু ভরে যায়।
দেখেন
জোহর আসর ফজরের সময় একটু কম হয়।
এটা জাস্ট এখানে আসলে বোঝা যায় কত পুরনো। অনেক বড় গম্বুজের মতন। কোথেকে আসেন আপনি?
মনোহরপুর থেকে।
কেন কেন আসছেন?
মুরগি দিতে।
মানত করছিলেন?
যে মানুষ
ও আচ্ছা, মানত করছেন মুরগি দেওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মুরগি দিতে।
অনেকে আসে মানত করতে, মুরগি দিতে আসে অনেকে। এইখানে মুরগি, ওকে মুরগি দিচ্ছেন ওখানে?
জি দিস.
ও খাঁচার মধ্যে দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এই মুরগিটা কি করা হয় পরবর্তীতে?
এই মুরগিটা বেচে এই যে মসজিদের মুসল একে ইমাম মসজিদ, তারপর পাশে মাদ্রাসার দুই তলা কাজ চলছে, এইগুলো
মসজিদ, হ্যাঁ, এগুলো সংস্কারের কাজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যে অর্থ আসে সেই অর্থ দিয়ে আপনারা মসজিদের কস্টিং আছে।
মসজিদের কিছু কস্টিং আছে, মেনটেনেন্স, মসজিদের মেনটেনেন্স প্লাস ওই পাশে একটা মাদ্রাসা আছে।
আচ্ছা,
হ্যাঁ, মাদ্রাসা ছাত্রদের একদম ফ্রি পড়ানো হয়।
ও এখানে ছাত্রদের ফ্রি পড়ানো হয়? হ্যাঁ,
জি জি জি, দুই তলা কাজ চলছে, একতলা শেষ হয়েছে, দুই তলা কাজ চলছে।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা এখন চলে এসেছি গলাকাটা মসজিদ, ঝিনাইদহ। এটাও কথিত আছে 500 থেকে 600 বছর পুরনো। এগুলো কোনো এক সময় মাটির নিচে চাপা পড়ে যায়। সালাম আলাইকুম ভাই, এই মসজিদ নাম কি গলাকাটা মসজিদ? আচ্ছা, এটা সম্বন্ধে কি জানেন আপনারা?
এ তো ঐতিহাসিক মসজিদ, ওই বহুত পুরনো মসজিদ।
একটু এদিকে আসেন, এদিকে দাঁড়ান না। হ্যাঁ,
এটা মেলা পুরনো মসজিদ বুঝলেন।
কত বছর হয়েছে এটা?
এটা তাও তো এখন 20-25 বছর এই সরকার থেকে খনন করে।
এটা খনন করছে। মুরব্বীর সাথে কথা বলা যায়। সালাম আলাইকুম মুরব্বী, আপনাদের এই মসজিদ সম্পর্কে আমাদেরকে যদি একটু বলতেন।
এই মসজিদে ধরেন সমস্ত করে করেছে, এখন তারা ভাগা ছিল, ভাগা তারা গেটে উঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওর পাড়ে আরও গাছ গাছালি ছিল। এই গাছ এ ধরো 700 বছর আগের কথা, 700 বছর আগের কথা, আগের কথা।
এটা কত বছর আগের মসজিদ? এটা কত? 700 বছর আগের মসজিদ এটা।
হ্যাঁ, যে যে
এটা 700 বছর আগে।
তো এই মসজিদ কোথায় ছিল মসজিদটা?
মাটির তলে এটার বাগান ছিল, এটা তো বাগান ছিল।
তোর একটা তুই তোর মান সম্মান, আমার তো মান সম্মান।
পরে এটা আবার পরিষ্কার করার পরে তারপরে ওইটা ঢিবে ছিল।
হ্যাঁ,
বজলু মাস্টার ওই লোক এই হলো সংস্কার করে।
জি
এটা ব্যাপার, এখানে ব্যাপার কি, তোর ওর এক বন্ধু ছিল বাগেরহাট, ওই করে তারপর করে যে এই বৃত্তান্ত দেখো তো এর মতো মসজিদ হতে পারে কি মন্দির হতে পারে, কিন্তু খুশে দেখে যে মসজিদ, ও সামনে ইয়ে আছে নামাজ পড়ার জন্য, যে তো মিনার আছে, তো এইটা এটা কনে কনে আছে ঢিবে দেখো, এই ঢিবেটা সম্পূর্ণ জায়গা সব করে তুলে এখন কিছুটা তুলে।
জি, হ্যাঁ। ও, নামাজ পড়া আছে। ঢিবা বলতে এখানে মাটির ইয়ে ছিল, স্তূপ।
হ্যাঁ, ও ভেঙে ওর মধ্যে মসজিদ ছিল তো,
ছোট টিলা,
ও
ওই মসজিদ সব বের করেছে।
যেমন ওই যে পাহাড় থাকে না, ছোট ছোট টিলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে টিলার মতো ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ঢেলে ওই যে ভাঙাটা সব, ওই যে ইট সব, ওই যে ভাঙা ভাঙা।
এইসব ইট, ওই যে পুরোনো ইট বের করলে
ও, এই যে ইটগুলো সব ওইটার।
যে যে
মনে হয় পূর্বে ধ্বংস হয়ে যাওয়া, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, এই যে ইটগুলো, এই যে এগুলো, এগুলো সব ওখানে ঢিপি ছিল।
যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢিপে ছিল, মধ্যে ভেঙেছিল, বম্বিং করেছে, বম্বিং করলে ওরা চলে চলে গিয়ে।
কোন ইটগুলো দেখাতে আবার একটু।
এগুলো ছিল।
জি
এগুলো সব পাতলা পাতলা ইট ছিল। আর ওই যে গাঁথনিগুলো দেখছেন না, এই দেখেন, এই যে এইগুলো সে পুরোনো গাঁথনি, এই যে এই গাঁথনিগুলো দেখছেন না, এইগুলো সে পুরোনো মনে করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাঁথনিগুলো কোন গাঁথনিগুলো?
হ্যাঁ,
এগুলো পুরনো, এগুলো পুরনো গাঁথনি।
এই যে এই দেখেন পাতলা ইট, হ্যাঁ এই দেখেন পাতলা ইট, এই ইটটি, এই যে এই ইটটা বড় ইট, মাঝখান কেটে এই করা,
হ্যাঁ, এইগুলো পর্বে পূর্বে হলে খনন। এই সামনে
ও, এই ইটগুলো ছিল, এগুলো
এই যে পাবো ভিতরে।
এইটাও অনেক পুরনো ইট। ওই যে গাঁথনি দেখছেন না, এইগুলো তাহলে কত 1300 কত সালে, মানে কত হিজরির ই,
হ্যাঁ
1300,
1300 কত হিজরি, মানে সঠিক না, আমরা ওই একটা ইটই পাওয়া গেল আর কি, সেটা দেখে বলে।
মানে ধারণা করা হচ্ছে প্রায় 700 বছর।
জি
হ্যাঁ ওইরকম
হ্যাঁ,
জি
ও মানে তার মানে ঘটনাটা হচ্ছে মুরব্বী, যে আগে এটা বাগান ছিল, বাগান যখন পরিষ্কার করতে গিয়ে তখন তো টিলার মতন পাইছে কিছু, টিলার খুঁড়তে গিয়ে তখন এটাকে আবিষ্কার করছে।
জি বাগান ছিল। জি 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 বিশ্বাস করেছে।
ও তখন দেখলো যে মানে মন্দির না অন্য কিছু, পরে আবিষ্কার হলো এটা মসজিদ, নামাজ পড়ার ব্যবস্থা ছিল।
হ্যাঁ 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 মসজিদ ব্যবস্থা ছিল।
আচ্ছা, তার মানে এটা খুঁজছিলেন কে? এটা কে প্রথম খুঁজছে?
হইল ওই বাগেরহাট, ওই যে কী কয়,
বাগেরহাটের?
হ্যাঁ বাগেরহাটের ওরাই।
আচ্ছা, ওনারা এসে ওখানে ইয়া করে গেছেন।
হ্যাঁ জি
ও, এখন এরপরে কিছু সংস্কার করা হয়েছে সরকার থেকে।
জি জি
ও, আর এটার নাম গলাকাটা মসজিদ কেন?
এটা আমি বলতে পারবো না, আব্বারা জানে না, আব্বারা জানে না, দাদারাও জানে না,
হ্যাঁ, কেউ জানে না এটা। ও, মানে এই গলাকাটা আগের থেকেই ছিল, যখন পরিষ্কার করা হয় তখন থেকেই গলাকাটা ছিল।
সে আগের থেকে শুনছে। হ্যাঁ হ্যাঁ
আগেই গলাকাটা পুকুর, এই যে পুষ্করণীর নাম বললেন,
এই যে পুকুর গলা কাটা, পুকুর কয়
এই পুকুরের নামও গলাকাটা।
গলা কাটা।
যে কোনো যে মসজিদ আছে সেই জায়গায় একটা পুষ্করণী আছে, সেই পুষ্করণীর নামে মসজিদ নামকরণ, বললেন।
হ্যাঁ হ্যাঁ
ও, এটা কি তখন, এটা কি আগে থেকেই ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই পুষ্করণী আগের থেকে।
আগে থেকে, পূর্ব থেকে।
ও, মানে এই পুষ্করিণীটা আগে থেকেই ছিল, পরবর্তীতে এটা খুলে এটাকে পাওয়া গেছে।
যেখানে মসজিদ আছে সেখানে একটা পুষ্করণী, আর এই পুষ্করণীর নামে নামকরণ।
মসজিদ আছে বা
ও, মানে এরকম মসজিদ যেখানেই আছে ওখানে একটা পুষ্করিণী আছে। এগুলোকে আপনাকে দিঘি বলেন?
হ্যাঁ দিঘি, হ্যাঁ
দিঘি বল।
অর্থাৎ যেখানে এরকম একটা মসজিদ আছে সেখানে একটা দিঘিও আছে।
দিঘি আছে।
না, গাজীপুরে তো সিলভার জুবলি হলো পদ্মা রিসোর্টে, পদ্মা রিসোর্টে।
বন্ধুরা, এখন আমি আছি ঝিনাইদহের কালীগঞ্জের, ঝিনাইদহ কালীগঞ্জের গলাকাটা মসজিদের সামনে।
হুম হুম,
আপনার পিছনে যেটা দেখতে পারতেছেন,
তাই? আচ্ছা আচ্ছা,
এই মসজিদটার আমরা এখানকার স্থানীয় লোকদের সাথে কথা বলে জানতে পারলাম এই মসজিদটা প্রায় 700 বছর পুরনো।
পদ্মা পাড়ে, পদ্মা পাড়ে, পদ্মা পাড়ে। হুম,
তো এই মসজিদটা আবার নতুন করে আবিষ্কার করা হয়েছে, সেটা আপনারা শুনেছেন ওনার মুখে। আমি তার সারমর্ম একটু বলতেছি আপনাদের কাছে এইভাবে যে মসজিদটার সামনে ওর বাগান ছিল, ওনারা বলছেন বাগান, that means ওনারা জঙ্গলকে বোঝাচ্ছে না, তো গাছপালা ছিল।
রওশন, ওই যে আমি ঈদের আগে প্রথম যেবার গেলাম না ঢাকায়, এবার ওই যে তোমার ছবি পাঠালাম, ওইটাই হলো পদ্মার পাড়ে ফেরি পড়ে।
কোনো এক ব্যক্তি এটাকে পরিষ্কার করেন, জায়গাটা উনি নিয়ে নেন।
পদ্মা সেতুর ছবি পাঠাইছিলাম ওইখানে। তো
তখন দেখতে পান যে এখানে ঢিবি, that means ওনারা বললেন টিলার মতন, অর্থাৎ মাটি পড়া ছিল, মাটি চাপা ছিল।
তা এখন পরে শোন, আমি মাসুদ, আমি ওই কারণে যাইনি। পরে তাসলিমা সেদিন ফোন দিয়ে আমার বলতেছে, দোস্ত আজ এক বছর ধরে আমার তো আসলে চিটাগাং প্রোগ্রামে যাওয়ার কোনো সুযোগ নেই, গেটের বাইরে যাওয়ার সুযোগ নেই,
যখন মাটি সরাচ্ছিলেন তখন দেখলেন যে এরকম গম্বুজ দেখা যায়। যখন দেখা যায় তখন তারা খোঁড়া শুরু করলেন।
তা আমি কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারি না।
প্রথমে ভাবছিলেন যে এটা মন্দির হতে পারে,
তো অনেক কষ্ট করে 10 দিনের ছুটি ম্যানেজ
পরে গিয়ে দেখলেন যে না, এটা মসজিদ, কারণ নামাজ পড়ার জায়গা ছিল এবং আরবি লেখা ছিল কিছু।
আমার ঝামেলা। কি ঝামেলা?
তো এই এলাকায়, ঝিনাইদহের কালীগঞ্জের এই এলাকায় আরও একটি, আমরা অলরেডি একটা করেছি, এখন এখানে আসলাম গলাকাটা মসজিদ, এরকম আরও একটা মসজিদ আছে।
বললো যে তুই প্রয়োজনে 30 তারিখে প্রোগ্রাম ছিল, ওই দিন নাইটে চলে যাবি, তাও
স্থানীয়রা বললেন যে প্রতিটি মসজিদের সামনে এরকম বিশাল দিঘি আছে, যে দিঘিটা আমরা আপনাকে দেখিয়েছি একটু আগে, বিশাল দিঘি।
2 দিন আগে, গতকালকেই মনে হয় না, সরি তার আগের দিন, আমার রেজিস্ট্রেশন কমপ্লিট করেছে।
তো সত্যি কথা বলতে সত্যি আশ্চর্যের ব্যাপার যে 700 বছর পুরনো একটা মসজিদ এখনও দাঁড়িয়ে আছে।
এই আমি সিফাতের কাছে যাইতে, তুই যে বললি যে তোফার খবর শাহিন জানে, শাহিনের খবর তোফা জানে, আমার রেজিস্ট্রেশনই হয়েছে গত 2 দিন আগে, তুই শেষ হয়ে গেল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বিশেষ বড় এক কুদরত যে 700 বছর আগেও মানুষ এখানে সেজদা দিচ্ছেন, এখনও অনেক মুসলমান সেজদা দিচ্ছেন। আমরা আশা করব আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগবে, ভালো লাগার মতোই একটা জিনিস।
আমি তো কথা বলবোই না।
ধন্যবাদ। এই সেই দিঘি,
ওই দেখ কি কি
বিশাল দিঘি। আসলে এখানকার দুঃখজনক যে এখানকার ছেলেমেয়েরা, যারা বর্তমান প্রজন্ম, এই সম্বন্ধে কিছু জানেও না, জানার আগ্রহ প্রকাশ করে না। এটাই স্বাভাবিক, নিজের জিনিসের মূল্য কম, তাই না? মসজিদটির সব দিক থেকে নেওয়ার চেষ্টা করছি আমরা। কোনো ব্যক্তি এই পুরাকীর্তি কোনো রকম ধ্বংস বা অনিষ্ট সাধন করলে বা এর কোনো বিকৃতি বা অঙ্গচ্ছেদ ঘটালে বা এর কোনো অংশের উপর কিছু লিখলে বা খোদাই করলে বা কোনো চিহ্ন বা দাগ কাটলে 1968 সালের পুরাকীর্তি সংরক্ষণ আইনের চতুর্দশ ধারার অধীনে তিনি সর্বাধিক 1 বছর পর্যন্ত জেল বা জরিমানা অথবা উভয় প্রকার দণ্ডে দণ্ডিত হবেন। এগুলো একদম সেই সময়কার পাথর, সেই সময়কার পাথর টাইলস, আজ থেকে 700-800 বছর, 700 বছর ওনারা বলছেন, 700 বছর, 700 বছর বলছেন না বাবা? আবার কেউ কেউ বলছে এর বেশিও হতে পারে। যাক, আমরা 700 বছরই ধরি। 700 বছর যদি হয়,
এখান থেকে যাবো হলো বাংলাদেশের সবথেকে বড় হনুমান সেতু। এখন নিয়ে যাবো প্লাস্টিকের ড্রামের পরে।
দেন স্টার্ট দেন ভাই।